দুর্নীতিবাজরা আমার চোখে অবশ্যই ঘৃণার পাত্র। দুর্নীতি একটা দেশের উন্নতিকে সমূলে ধ্বংস করে দেয়।
আমি চাই, আমরা চাই দুর্নীতি একেবারে জিরো টলারেন্স ঘোষণা করে যারা দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি শাস্তি দেওয়া হোক।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার পঁচিশ। দর্শক, দুর্নীতি ও দুর্নীতিবাজদেরকে নিয়ে সমাজের মানুষজন কি বলছে, চলুন জেনে আসা যাক আজকের প্রতিবেদনে। সঙ্গে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল।
যারা দুর্নীতি করে, যারা দুর্নীতিবাজ এবং যারা দুর্নীতিকে যারা আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, আমি মনে করি এরা আমাদের দেশের একটা দুশ্মন। কারণ দেশের টাকা যদি লুটপাট যদি না হয়, দেশের দুর্নীতি না হয়, আমাদের দেশটা চেঞ্জ হতে বেশি একটা সময় লাগবে না।
দুর্নীতি একটা দেশের উন্নতিকে সমূলে ধ্বংস করে দেয়। দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে সবাই আমরা ঘৃণার চোখে দেখা উচিত এবং আমরা যেভাবে হোক এদের বিরুদ্ধে কথা বলতে হবে। কিন্তু আমরা ভয়ে এদের বিরুদ্ধে কথা বলি না। আমরা সবাই চিন্তা করি যে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বললে আবার আমাদের বিরুদ্ধে কেউ লেগে যাবে কিনা, এসব কারণে মূলত আমরা দুর্নীতিবাজদের বিপক্ষে কথা বলতে পারি না। কিন্তু এটা সবাই একজোট না হলে এবং এটার জন্য সরকারি একটা উদ্যোগ দরকার। সরকারের সদিচ্ছাই পারে এই দুর্নীতিকে সমূলে ধ্বংস করতে। রাষ্ট্রকে সমূলে ধ্বংস করার জন্য, রাষ্ট্রের উন্নতিকে, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়ার জন্য এবং প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে রাষ্ট্রের যত সেক্টরের মানুষ আছে সব সকলকে শক্ত করে আঁকড়ে ধরে রাখার জন্য মানে কিভাবে নিচে নামানো যায়, এই দুর্নীতি যথেষ্ট। দুর্নীতিবাজরা আমার চোখে অবশ্যই ঘৃণার পাত্র, কারণ তাদের জন্যই আজকে রাষ্ট্রের এই দুর্দশা।
আসলে দুর্নীতিটা বর্তমানে বাংলাদেশে মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, পাঁচই আগস্টের পরে আগে আগে যখন আহ স্বৈরাচার সরকার বাংলাদেশ ক্ষমতায় ছিল, তখন দেখবেন যে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার পাচার করেছে, বাংলাদেশের সম্পদ বিশেষ বিদেশে পাচার করেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, চাঁদাবাজি, দুর্নীতি শেষই হচ্ছে না, শেষই হতে চাচ্ছে না। আমরা চাই যারা দুর্নীতি করবে, দুর্নীতির বিরুদ্ধে অলরেডি সরকার জিরো টলারেন্স ঘোষণা করেছে। এর সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে যারা সরকারি আমলা আছে, বিভিন্ন পদে চাকরি করছেন, ওনারা অনেক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ওনারা আসলে আহ দুর্নীতি ওনাদের হাত ধরে হয়, আর পলিটিক্যাল পার্সন যারা অসাধ্য পলিটিক্যাল পার্সন আছে তাদের হাত ধরে দুর্নীতিগুলো হচ্ছে। আমি চাই, আমরা চাই দুর্নীতি একেবারে জিরো টলারেন্স ঘোষণা করে যারা দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি শাস্তি দেওয়া হোক।
সমাজের নোংরা আবর্জনার মতোই ওনারা, যেহেতু রাষ্ট্রের সম্পদ খুব গুরুত্বপূর্ণ সম্পদ, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা অনেক বড় মানে কি বলে ইফেক্ট পড়ে, বা আপনি জানেন ইসলাম ধর্মের মতো তো অনেক বড় গুনাহ। এক একটা রাষ্ট্রে যদি কেউ একটা টাকা খায় তাহলে যত নাগরিক আছে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে তারপরে এই করতে হবে। রাষ্ট্র মানে জনগণের সম্পদ অনেক বড় একটা বিষয়, সেজন্য বলছি দুর্নীতি একেবারে নির্মূল করা লাগবে, জিরো টলারেন্স ঘোষণা করা লাগবে, যাতে সামনেও কেউ দুর্নীতি না করতে পারে সেজন্য কঠোর থেকে কঠোর আন্দোলন মানে আইন করতে হবে আর কি।